Hey hello hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছো। ফাইনালি এই চ্যানেলের আরও একটি নতুন ফ্রেশ ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং খুবই নলেজেবল হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাবো কিভাবে Bus simulator Indonesia গেমটির ভিতরে বাংলাদেশি মোড অ্যাড করতে হয়। তো এটা নিয়ে কয়েকদিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিও দেখে অনেকেই Bus simulator Indonesia গেমের ভেতরে কিন্তু বাংলাদেশি মোড অ্যাড করতে পারছেন এবং গেমটি প্লে করতে পারছেন। বাট সেই ভিডিওতে আমার ভুলের কারণে একটি স্ট্রাইক চলে আসছে, আর এর জন্য আগের ভিডিওগুলো দেখে অনেকেই আমার হোয়াটসঅ্যাপ এবং পার্সোনাল নাম্বারে ফোন দিয়ে জানতে চেয়েছেন, তাই বিরক্ত হয়ে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের এ টু জেড দেখাবো কিভাবে আপনারা বাংলাদেশি মোডটি অ্যাড করবেন। বন্ধুরা, বাংলাদেশি মোড অ্যাড করার জন্য সর্বপ্রথম আমরা চলে আসবো প্লে স্টোরে। দেন এখান থেকে Bus simulator Indonesia লিখে সার্চ করে দেবো। আমরা এখান থেকে এই গেমটি কি ইনস্টল করে নেব। তো দেখতে পাচ্ছেন আমার ফোনে অলরেডি গেমটি ইনস্টল করা আছে। জাস্ট আমরা এখান থেকে ব্যাক চলে আসব। এরপর আবারও আমরা সার্চ বারে সার্চ করব জিটার জিভার নামে। তো জাস্ট এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেওয়ার পর আপনারা চলে আসবেন হোম পেজে। দেন এই অ্যাপ্লিকেশনটি আমরা ওপেন করব। বন্ধুরা, অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখান থেকে অ্যান্ড্রয়েড নামে একটি ফোল্ডার থাকবে, সেই ফোল্ডারটি আপনাকে খুঁজে বের করতে হবে। এরপর অ্যান্ড্রয়েড ফোল্ডারে ক্লিক করে দেবেন। দেন এখানে ওবিবি ফোল্ডার একটি পেয়ে যাবেন, ওবিবি, ঠিক আছে। তো জাস্ট এই ফোল্ডারে আমরা ক্লিক করব। এরপর আরও একটি ফোল্ডার পেয়ে যাবেন কম ডট মালেও। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাসের লোগোটি দেওয়া আছে। তো এই ফোল্ডারটি আমরা ওপেন করব। এখানে হচ্ছে আমাদের মেইন কাজ। তো দেখতে পাচ্ছেন এখানে একটি ফাইল আছে তিনশো আট এমবির, আর এই ফাইলের নামে কিন্তু একটি সংখ্যা দেওয়া আছে এক লক্ষ ছয়শো পঁয়ত্রিশ, ঠিক আছে। তো এই সংখ্যাটি আপনাদের খেয়াল রাখতে হবে। এরপর এই ফাইলটির উপর লং প্রেস করে এভাবে ধরবেন। দেন এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, চাইলে আপনারা এখান থেকে ডিলিট করে দিতে পারেন অথবা কাট করে অন্য কোনো ফোল্ডারে আপনারা রাখতে পারেন। তো জাস্ট আমি এটাকে কাট করে অন্য ফোল্ডারে রেখে দিচ্ছি। কাট করলাম। এরপরে আমরা আবারও উপরে যে দেখতে পাচ্ছেন এই যে লেখাটি, এই লেখার উপর ক্লিক করে দেবো। দেন এখান থেকে ডিভাইস মেমোরিতে ক্লিক করে দেবো। এরপর জাস্ট আমরা যে কোনো ফোল্ডারে চাইলে এটাকে পেস্ট করে রাখতে পারি। তো জাস্ট আমি ফোন মেমোরির নিচে এটাকে পেস্ট করে দেবো। পেস্ট করার জন্য আমরা এই আইকনে ট্যাপ করব। ওকে বন্ধুরা, এরপর আপনারা চলে আসবেন ইউটিউবে। বন্ধুরা, ইউটিউবে আসার পর আপনারা যে ভিডিওটি দেখছেন সেই ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই বন্ধুরা ভিডিও নিচে লাল বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অনেকেই ভিডিও ডিসক্রিপশন বক্স চেনেন না, ভিডিও ডিসক্রিপশন বক্স ওপেন করতে পান না। তো জাস্ট দেখতে পাচ্ছেন এখানে যে ভিডিও টাইটেলটি আছে, টাইটেলের উপর একবার যদি আপনারা ক্লিক করেন অথবা এই আইকনে যদি একবার ক্লিক করেন তাহলে কিন্তু ডিসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। এরপর আপনার নিচে দেখতে পারবেন অনেকগুলো লিঙ্ক, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে ফাইল কোড দেওয়া আছে দুই লক্ষ ছয়শো পঁয়ত্রিশ, এরপর নিচে দেওয়া আছে এক লক্ষ ছয়শো পঁয়ত্রিশ। আমাদের ফাইল কোডটি ছিল এক লক্ষ ছয়শো পঁয়ত্রিশ, ঠিক আছে। এক এক ফোনের এক এক রকম ফাইল কোড থাকতে পারে। তো আপনাকে আপনার ফোনের যে ফাইল কোডটি থাকবে সেই কোডটি আপনাকে খেয়াল রেখে কিন্তু এখান থেকে ডাউনলোড করতে হবে, ঠিক আছে। তো আমাদের ফোনের ফাইল কোড ছিল এক লক্ষ ছয়শো পঁয়ত্রিশ। তো জাস্ট এরপর আমরা নিচের লিঙ্কে ক্লিক করে দেব।
বন্ধুরা ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে, জাস্ট এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে দেবো। এরপর এরকম একটি অপশন চলে আসবে ডাউনলোড এনিওয়ে, জাস্ট এই অপশনটিতে আবারও ক্লিক করে দেবো, তাহলে আমাদের ফাইলটি ডাউনলোড হতে থাকবে। তো দেখতে পাচ্ছেন সাইজ হচ্ছে তিনশো নয় এমবি, একটু সময় লাগবে, তো আমরা একটু ওয়েট করব। ওকে বন্ধুরা, আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। দেন এরপর আবারও আমরা জেটার রিসিভার অ্যাপ্লিকেশনটি ওপেন করব। তো এরপর আমরা ডাউনলোড ফোল্ডারটি চেক করব। দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটি কিন্তু এখানে চলে আসছে। তো জাস্ট এই ফাইলটির উপর লং প্রেস করে ধরবো, এরপর এখান থেকে কাট অথবা কপি করতে পারেন। তো জাস্ট আমি এখান থেকে কাট করলাম। এরপর উপরে ডাউনলোড বাটনে ক্লিক করব, দেন ডিভাইস মেমোরিতে ক্লিক করে আবারও অ্যান্ড্রয়েড ফোল্ডারটি ওপেন করব। দেন ওবিবি ফোল্ডার ওপেন করে কম ডট মালে ফোল্ডারটি ওপেন করব। এরপর এখানে আমরা এই অপশনে ক্লিক করে পেস্ট করে দেব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসলো। ওকে গাইজ, এরপর আমরা গেমটি ওপেন করব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বাংলাদেশি বাস হানিফ দেখতে পাচ্ছি। এরপর আমরা যদি ম্যাপে ক্লিক করি তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ম্যাপও আলাদা চলে আসছে, বাংলাদেশি ম্যাপ চলে আসছে। তো এরপর আপনারা যেখান থেকে যেতে চান সেখানে ক্লিক করবেন, এরপর যেই জায়গায় যেতে চান সেটা ক্লিক করে গো অপশনে ক্লিক করে দিলে কিন্তু গেম প্লে হয়ে যাবে। তো আমি ভিডিওটি লং করতে চাই না, এখানে আমি ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা কথা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।